ইব্রাহিম আলাইহ যখন চরক গাছে উঠায়া অগ্নি ফেলতেছে ইব্রাহিম আলাইহ নজর করে তাকায় দেখে সারা দুনিয়া ইব্রাহিমের এমন এমনকি জন্মদাতা পিতা আজর এবং গর্বে ধারিনী মা ইব্রাহিমকে আগুনের মধ্যে ফেলার জন্য চরক গাছের রশি ধরে ধরে টানতেছে তখনো ইব্রাহিম ইমানে অটল ক্ষুধার যন্ত্রণা ইমান বেসলা বেতনের জন্য ইমান বেসলা টাকার জন্য ইহুদির দ্বারা নিকলাম পয়সার জন্য না সারাদের এজেন্ট হইলা টাকার জন্য ধর্মের বিরোধিতা শুরু করলাম পয়সার কাছে খতমে নবুমতকে বিক্রি করলাম অর্থের লোভে নিজের ইমানের জলান জলি কোরবানি দিলা মুসলমানের ঘরে তোমার জন্ম হইছে ডান কানে আজান হয়েছে বাম কানে একামত হয়েছে মুসলিম নামে তোমার নামকরণ হয়েছে পয়সার জন্য আসাদ নোরের দলে যোগ দিলা বিদেশের ভিসা পাওয়ার জন্যে নাস্তিক মুক্তাদের দলের সদস্য হই না নমিনেশন পাওয়ার জন্য অন্যায় করলা র্যাঙ্ক পাওয়ার জন্য চাকরির র্যাঙ্ক বাড়াইবার জন্য মানুষের রক্ত নিয়ে খেললা মানুষের রক্ত নিয়ে খেললা নিজের ইমানকে সস্তা দরে বিক্রি করলা না ইমান এত সস্তা দরে বেচার জিনিস নয় ইব্রাহিম তার ইমানকে কারোর কাছে বিক্রি করছে না কোন প্রভাবের কারণে ইব্রাহিমের ইমান নষ্ট হয় না সারা দুনিয়া ইব্রাহিমের খেলা তারপর ইব্রাহিম বলে হাসপুণ্ হাসপুন ওয়াকিল নিয়ামাল মৌলা অনিয়ম সুই যখন ইব্রাহিমের ইমানের অটলটা এই জায়গায় তখন আল্লাহফাক আগুনের সাধারণ নিয়মকেও পাল্টা দিলেন যে আগুনের নিয়ম হল কাউকে খাতির করবে না ইব্রাহিমের জন্য আগুনের প্রতি নতুন নির্দেশ জারি ইয়া না রুকুনি বারদং সালামান আলা ইবরাহিম এরে আগুন পৃথিবীর সবার গায়ে তুই চলতে পারবি কিন্তু আমার ইব্রাহিমের জন্য না ইব্রাহিমের জন্যে দায়ক ঠান্ডা হয়ে যা ডাক্তার কাল বলে আজ ভি হুম ইবরাহিম কাহিমা পায়দা আব কার শক্তি হেন্দাদ গুলিস্তা পায়দা ইকবাল বলে ইমানের এই মার হেলায় যদি কোনো মহিম থাকে ইব্রাহিমের সন্তানের পূর্ণ পরিচয় দিয়ে ইমানের দস্তর খানে যদি সে দাঁড়িয়ে যেতে পারে তাহলে মদদের দফতর খান আল্লাহ তালা ইব্রাহিমকে যেটা দিয়েছিলেন সেটা এই মুমিনকে দান করে সুতরাং হে মুমিনের কাফেলা তোমার আমার ইমান কোনো জালেমের কাছে বিক্রির জন্য নয় এই কারণেই ফিলিস্তিনের মুসলমানেরা রক্ত দেয় জীবন দেয় কিন্তু ইমান বিক্রি করে না না। তারা তাদের ইমানের উপরে তারা অচল তারা ইমানের উপরে তোমার আমার জিন্দগিতে ইমানের যতন ইমানের যত্ন যেটা। এটা হবে ইব্রাহিমের যত্নের মতন যত্ন ইব্রাহিমের মত ইমান যত্ন এই যতন করে করে কেউ যদি মরণ পর্যন্ত কোন রকম যাইতে পারে ইমানের উপরে হঠাৎ থেকে তাহলে তার মৃত্যুটা হবে আল্লাহর জান্নাতের দরওয়াজা এ কারণে জালিমের কাছে ইমান বিক্রি করা যাবে না আজকের মুসলমানেরা কয়টা টাকার জন্য ইমান বিক্রি করতেছে যান বর্ডার এরিয়া চলে যান যাই দেখবেন মাসে পাঁচ কেজি চাল আর কিছু ডালের জন্য মুসলিম ঘরের সন্তান হয়ে সে আজ কাদিয়ানির খাতায় তার নাম তার মানে ইমানের উপরে অবিচলাকাল থাকার যে অবস্থা সেটা মুমিনের জিন্দগীর থেকে এখন ধীরে ধীরে উঠায় নিচ্ছে মূর্খতার বেড়াতে মুসলমানদেরকে এখন বন্দি করা হয়েছে কারণ মুসলিমরা এখন বুঝতেই পারে না বুঝে না এটা তাদের শিক্ষা ব্যবস্থা তাদের ধর্মীয় শিক্ষা এতটাই দুর্বল যে ইমান কিভাবে রক্ষা করতে হয় ইমান কি জিনিস কেমনে যতন করতে হয় এটা তারা বুঝে না এখন মুমিনেরা তাদের ইমানের যত্ন না বুঝলেও তারা না সারাদের কালচারের যত্ন ঠিকই বুঝে কিন্তু ইমানের যত্ন বুঝতেছে না এই দেশের আলেম ওলামা যারা এই দেশের দাওয়াত তাবলিগ এই দেশের পীর মশায়েব এই দেশের যারা নায়েবে নবীর না তাদেরকে জেলখানায় থাকতে হয় অথবা অন্ধকার কুঠরিতে বসে থাকতে হয় অথবা তাদেরকে জুলমের মুখোমুখি হতে হয় তাদের অপরাধ একটাই মনে রাখবে তারা এ দেশের চেয়ার নিয়ে টানাটানি করে না তারা তোমাদেরকে ইমান চিনায়া দেয় এ কারণে হয়ে যায় সুতরাং আমাদের এই সময়ে যেটা আমাদের কর্তব্য সেটা হলো আমরা ইমানের উপরে অবিচল অটল থাকব সব মেনে নিতে পারি কিন্তু হাত মেনব নিয়ে টান দিবে কেউ মেনে নেব না কোরআনের উপরে আক্রমণ করবে মেনে নিব না ঠিক কিনা আওয়াজ করে জোর আওয়াজ করে বলেন কারণ আমরা জানি ইমানের যতন করে কেউ যদি মরেও যায় সে অমর হয়ে যায় ইমানের যতন করে কেউ মরলে তাকে আল্লাহ তারা মৃত বলে না জীবিতের খাতায় তার নাম চলে যায় সুতরাং আমাদের জিন্দিগি আমাদের প্রজন্মকে ইমানের ইচ্ছা আমার ইমানের উপরে অচলতা শিক্ষা দিতে হবে ইবাদতের অচলতা ধর্মের যত্ন দিনদারির যত্ন যেটা এটা শিখাইতে হবে এইটা শুধু একজন মৌলবীর কাজ নয় যে মৌলবী দায়িত্ব নিচে সারা দুনিয়ার মানুষকে ইমান শিখা দিবে না পিতা হিসেবে তার ঘরের প্রতিটি সন্তান পিতার জিম্মায় পিতার দায়িত্ব তাকে ইমানের যত্ন শিখাইতে হবে ইমানের যত্ন শিখাইতে কিছু কর্মসূচি পালন করুন এক নম্বর কর্মসূচি মক্তবের শিক্ষাকে জোরদার করুন কারণ কেজি স্কুল আসার পরে সকালবেলার সবাই স্কুলগুলো শুরু হওয়ার কারণে আমাদের দেশের মুসলমানদের মক্তবের শিক্ষা জিরোর কোঠায় চলে গিয়েছে কে আপনাদের এলাকার অবস্থা কি তা আমি জানি না কিন্তু সকাল সকালবেলার সবাই মক্তব যেটা সেইটা আগে মাইকের এলান লাগতো না এমনি মসজিদ ভরা থাকতো মুসলমানের সন্তান দিয়া আর এখন মাইক দিয়া গাইকে বাচ্চা ইমাম সাহেবে পায় না কারণ ইমাম সাহেব মাইক দিয়া গাইকে বাচ্চা পাইবো কোন জায়গায় বাচ্চা দেয়া বয়ে রয়েছে কে দিন আমার পাতি স্কুলে সকালবেলার স্কুলে একটা চালু হয়েছে না ঘোলে বাড়ি ওইখানে যে বসে আছে ইমাম শিখবে কোন জায়গার থেকে এ কারণেই মুসলমান ঘরের নাইনটি ফাইভ পার্সেন্ট সন্তানের অবস্থা হলো এখন এই যে মুসলমানের ঘরের নাইনটি ফাইভ পার্সেন্ট সন্তান শুদ্ধ করে কালিমাটা পর্যন্ত পড়া জানে না কালিমাও পড়া জানে না এইটাকে নিশ্চিত করুন নিজের সন্তানের মক্তবের শিক্ষাকে জোরদার করুন তাকে জরুরি কিছু কোরআন শিক্ষা এই যে ছোট ছোট মাদ্রাসা এটা তো অনেক বড় মাদ্রাসা না জুম্মা মতো বড় মাদ্রাসা নয় এখানে এতটুকু নিষ্ঠা অবশ্যই রয়েছে আপনি যদি দুইটা বছর আপনার সন্তানকে এখানে একটু পড়ান তাহলে আপনার সন্তানটা কমান কমাস কম ইব্রাহিমের সন্তান হিসেবে ইমানের যত্ন শিখবে তুরি মাইরা তার ইমান নিয়ে দিতে পারবে না তুরি দিয়ে ইমান নিতে পারবে না তার ইমান অস্ত্রের মুখেও নিতে পারবে না কারণ যে ইমানের যত্ন জানে সে ফাঁসির রশিতে ঝুলতে জানে কিন্তু ইমান ছাড়তে জানে না ইমান ছাড়তে জানে না যে ইমানের যত্ন বুঝে তাহলে আপনারা আপনাদের সন্তান ইমানের যত্ন বুঝান যদি সন্তানকে মক্তবে পড়ায় না থাকেন তাহলে আমাদের হিন্দুস্তানের আকাবিররা দাম তবলিক চালু করে দিয়েছেন আপনার যুবক সন্তান তার জন্য তাকে একটা চিল্লা লাগাইয়ে দেন তার কিছু দিনের জন্য নেতকারদের জামাতের ভেতরে ঢুকায় দেন চলতি ফিরতি মাদ্রাসায় কিছু সময় থাকলে তার ইমান তার হাতিদার দুরস্ত হয়ে যাবে একটা যত্ন তার বুঝে আসবে আমল করার একটা যোগ্যতা তার চলে আসবে সহবতের মাধ্যমে নিজেদের ইমানকে তাজা করা কোন আল্লাহ আল্লাহওয়ালাদের সহবতে গিয়ে ইমান তাজা করার যে রাস্তা দেখায়ছেন এর দ্বারাই যদি ইমানকে তোর রাখা যায় আর ইমানের উপরে অটল হয়ে যদি মৃত্যুর দস্তরখানে চলে যাওয়া যায় তাহলে আল্লাহ তালা বলেন ইন্নাল্লা দিন কালো রব্বু নাল্লাহু চুমস্তপামু তাতানা যেন আলাই হিমুল মানা ইকা তত আলাই হিমুল মানা ইকা আল্লাহ তাহাফু ولا تحزنوا وابشروا بالجنه التي كنتم توعدون نحن اولياؤكم في الحياه الدنيا وفي الاخره ولكم فيها ما تشتهي انفسكم ولكم فيها ما تدعون نزلا من غفور رحيم যদি ইমানের সাথে মরণ হয় তাহলে মরণের কালে জান্নাতের ইস্তেকবাল তাকে দেয়া হবে ইমানের সর্বনিম্ন হালতের মরণ যদি কারোর হয় অর্থাৎ আল্লাহর রাসূল বলেছেন মান মাতা ওয়া হুয়া ইয়ালামু লা ইলাহা ইল্লাল্লাহ এখন অনেক মুসলমান আছে ওরা জানে না লা ইলাহা ইল্লাল্লাহ কি ঠিক আস্তে করে কান কামিয়া বহু মুসলমান আছে ওরা জানে না লা ইলাহা এটা ভালো করে জানে না এ কারণে এতটুকু না জানার কারণে সে অন্য ধর্মকে ধর্ম কয় কেউ যদি বলে কেউ যদি বলে ওইটাও ধর্ম এটাও ধর্ম এটাও ধর্ম অর্থাৎ কেউ যদি বহুত্ববাদের স্বীকৃতি প্রদানকারী হয় মুসলমান হয়ে তাইলে সে তো এটাই জানে না লাইলা ইলা সে সিদা না যদি এতটুকু না জানা অবস্থায় তার মৃত্যু হয় তাইলে তো তার মৃত্যু হলো বেঈমান হিসাবে আর আল্লাহর রাসূল বলেছেন যদি এতটুকু কোন জানা অবস্থায় কার মৃত্যু হয় লা ইলাহা ইল্লাল্লাহ তার হৃদয়ে তা জানা আছে যে আল্লাহ ছাড়া আর কোন ইলাহ নাই তো আল্লাহর রাসূল বলেন সে জান্নাতে চলে যাবে সুবহানাল্লাহ আস্তে করে বলেন সুবহানাল্লাহ এটা আমি ইমানের একেবারে নিম্ন জায়গাটা বললাম এই নিম্ন জায়গাও আমার এই নব্বই ভাগ মুসলমানের বহু মুসলমান নাই এই জায়গাটাও নাই যে তারা জানে না লা ইলাহা ইল্লাল্লাহ এবং তারা জানে না মুহাম্মাদুর রাসূলুল্লাহ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী শেষ রসুল এরপরে আর কোন নবী নাই এই জিনিসটা তারা জানে না বিধায়ী আজ কাবিয়ানিরা আপনাদের করে সমাবেশ করার অধিকার চায় অধিকার চায় আর এই অধিকার মুসলমানের ঘরের প্রশাসক হিসেবে অনুমতিও দিয়ে দেয় তারা অনুমতিও দিয়ে যায় হ্যাঁ তবে বাধা এসে যায় কাবিয়ানির ইস্তেমা খুলে দেওয়া হয় এটা আন্দোলন করে থামাইতে হয় কারণ কি কারণ হলো যোগ্য চেয়ারে বসে থাকলেও এতটুকুন জানে না লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এতটুকুনও জানে না